Hello students, basics of biology চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞানের চ্যাপ্টার 3 অর্থাৎ জৈবনিক প্রক্রিয়ার পরের পার্ট নিয়ে আলোচনা করতে চলেছি। তো আজকে আমাদের টপিক কি? আজকে আমাদের টপিক হলো সালোকসংশ্লেষের পদ্ধতি। তো আজকে আমরা সালোকসংশ্লেষের পদ্ধতির প্রথম যে পদ্ধতিটা হয় সেই প্রথম পদ্ধতি নিয়ে আলোচনা করতে চলেছি। এর আগে আমরা কি জেনেছিলাম? এর আগে আমরা জেনেছিলাম সালোকসংশ্লেষ কাকে বলে, সালোকসংশ্লেষের বিভিন্ন উপাদান এবং তাদের ভূমিকা এবং সালোকসংশ্লেষের কার্যবর্ণালী ও শোষণ বর্ণালী, এইসব সম্পর্কে আমরা এর আগের ক্লাসে জেনেছিলাম, তাই তো? আজ আমরা আলোচনা করব সালোকসংশ্লেষের পদ্ধতি নিয়ে। তো চলো শুরু করা যাক। আমরা আগেই জেনেছি যে সালোকসংশ্লেষ হলো একটি জটিল শারীরবৃত্তীয় প্রক্রিয়া, কাদের না উদ্ভিদ দেহের, তাই তো? তাহলে এই সালোকসংশ্লেষে কি কি ঘটতে আমরা দেখেছি? সালোকসংশ্লেষে আমরা দেখেছি যে পরিবেশ থেকে যে জল এবং কার্বন ডাইঅক্সাইডটি শোষণ করা হয় উদ্ভিদ দেহে, সেটি ক্লোরোফিল এবং সূর্যালোকের উপস্থিতিতে কি হচ্ছে, রাসায়নিক বিশ্লেষণের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ উৎপন্ন হচ্ছে এবং জল এবং অক্সিজেন উৎপন্ন হচ্ছে, তাই তো? এই সালোকসংশ্লেষের যে রাসায়নিক বিক্রিয়াটি, এটিকে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়। কেন? কারণ আমরা এখানে দেখতে পাই যে কার্বন ডাইঅক্সাইড হাইড্রোজেন গ্রহণ করে গ্লুকোজে উৎপন্ন হচ্ছে, তাই তো? CO2 থেকে কি উৎপন্ন হচ্ছে? C6H12O6। আমরা কি জানি, কোনো রাসায়নিক বিক্রিয়ায় যখন কোনো বস্তু হাইড্রোজেন গ্রহণ করে তখন সেটি কি হয়? বিজারিত হয়, তাই তো? তাহলে এখানে কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে জল হাইড্রোজেন ত্যাগ করে অক্সিজেনে পরিণত হয়েছে, তাই তো? তাহলে এখানে যখন হাইড্রোজেন ত্যাগ করছে, আর আমরা কি জানি কোনো রাসায়নিক বিক্রিয়ায় কোনো বস্তু হাইড্রোজেন ত্যাগ করলে তাকে কি বলা হয় না, তাকে বলা হয় জারণ। তাহলে এখানে জলের জারণ ঘটছে, ঠিক তাই না? তাহলে এই জন্য সালোকসংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়। তো 1905 খ্রিস্টাব্দে বিজ্ঞানী ব্ল্যাকম্যান প্রথম প্রমাণ করেছিলেন যে সালোকসংশ্লেষ দুটি পৃথক পর্যায়ে বা দুটি পৃথক পদ্ধতিতে সম্পন্ন হয়। এই দুটি পৃথক পদ্ধতিগুলি কি কি না, প্রথম পদ্ধতি হচ্ছে সালোকসংশ্লেষের যে আলোক নির্ভর দশা, আলোক নির্ভর দশা বা light dependent phase, ঠিক আছে? একে আলোক নির্ভর দশা কেন বলা হচ্ছে? কারণ এটি আলোর উপস্থিতিতেই একমাত্র ঘটতে পারে, তাই একে আলোক নির্ভর দশা বলা হচ্ছে। এবং দ্বিতীয় যে পর্যায় সেটি হলো আলোক নিরপেক্ষ দশা, ঠিক আছে? আলোক নিরপেক্ষ দশা বা লাইট ইন্ডিপেন্ডেন্ট ফেজ, একে আমরা অন্ধকার দশাও বলে থাকি। তো একে কেন অন্ধকার দশা বলা হচ্ছে? তার মানে কি এটি রাত্রে হয় না, এটি আলোর অনুপস্থিতিতেও ঘটতে পারে, তাই একে বলা হচ্ছে অন্ধকার দশা, ঠিক আছে? তো আজকে আমরা এই আলোক দশা নিয়ে আলোচনা করব।
তাহলে আমরা এর আগেই জানলাম যে একে আলোক দশা বলা হয় কারণ এটি সূর্যালোকের উপস্থিতিতে ঘটে। কোথায় ঘটে না ক্লোরোপ্লাস্টের গ্রানার মধ্যে এই দশাটি সম্পন্ন হয়, ঠিক আছে।
আমরা জানি উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট বর্তমান, তাই তো? আমরা একটি ক্লোরোপ্লাস্টের চিত্র অঙ্কন করে নিয়েছি। তো আমরা এই ক্লোরোপ্লাস্টের মধ্যে দেখতে পাচ্ছি কতকগুলি চাকতির মতন আকৃতি রয়েছে। এই চাকতিগুলিকে এই একত্রিতে কি বলা হয়? এই চাকতিগুলিকে একত্রে বলা হয় গ্রানা, একত্রে বলা হচ্ছে এদেরকে গ্রানা। এবং এই যে এক একটি নির্দিষ্ট চাকতি, এক একটি নির্দিষ্ট চাকতি, এই নির্দিষ্ট চাকতিকে কি বলা হচ্ছে? থাইলাকয়েড। এই এক একটি নির্দিষ্ট চাকতিকে বলা হচ্ছে থাইলাকয়েড। এই যে আলোক নির্ভর দশাটি সম্পন্ন হচ্ছে সালোক সংশ্লেষে, এই আলোক নির্ভর দশাটি কিন্তু এই থাইলাকয়েডে সম্পন্ন হয়। থাইলাকয়েডে কি অবস্থিত? থাইলাকয়েডে দুটি আলোকতন্ত্র অবস্থিত। কি কি না এর অন্তঃস্তরে রয়েছে PS2 এবং এর বহিঃস্তরে রয়েছে PS1। এই দুটো তন্ত্রের মাধ্যমে কিন্তু এই আলোক দশাটি সম্পন্ন হচ্ছে। সালোক সংশ্লেষের এই আলোক দশাটি কিন্তু এই দুটি আলোকতন্ত্রের মাধ্যমেই সম্পন্ন হচ্ছে। তাহলে আমরা কি দেখে নিলাম? আমরা দেখলাম যে ক্লোরোপ্লাস্টের মধ্যে যে চাকতির মতন গঠনগুলি রয়েছে, সেই চাকতির মতো গঠনগুলি একত্রে কি তৈরি করছে? গ্রানা। এবং এই এক একটি চাকতিকে কি বলা হচ্ছে? এক একটি চাকতিকে বলা হচ্ছে থাইলাকয়েড। এবং এই থাইলাকয়েডের মধ্যেই কিন্তু সালোক সংশ্লেষের আলোক দশাটি সম্পন্ন হয়। এই থাইলাকয়েডের অন্তঃস্তরে রয়েছে PS2 এবং এর বহিঃস্তরে রয়েছে কি PS1, অর্থাৎ ফটোসিস্টেম 1 এবং ফটোসিস্টেম 2। এই দুটি আলোকতন্ত্রের সাহায্যেই কিন্তু আলোক দশাটি সম্পন্ন হচ্ছে।
একে আলোক রাসায়নিক বিক্রিয়াও বলা হয়। কেন? কারণ এটি সূর্যালোকের উপস্থিতিতে ঘটছে, তাই একে আলোক রাসায়নিক বিক্রিয়া বলা হয়। এবং এর যে এই যে পদ্ধতিটি ঘটছে, এর জন্য যে গুরুত্বপূর্ণ উপাদানগুলি দরকার হয় সেগুলি হলো জল, সূর্যালোক এবং ক্লোরোফিল, ঠিক আছে। এছাড়াও কি কি দরকার হয়? NADP এবং ADP এর প্রয়োজন হয়। এই যে আলোক নির্ভর দশা, এটি বিভিন্ন পদ্ধতিতে সম্পন্ন হয়। না কি কি এগুলো দেখে নেওয়া যাক। এটা হচ্ছে সূর্যালোকের আবদ্ধকরণ, ক্লোরোফিল সক্রিয়করণ, জলের আলোক বিশ্লেষণ, NADP প্লাসের বিজারণ এবং অক্সিজেন উৎপাদন এবং কি ফটোফসফোরাইলেশন, ঠিক আছে। সালোক সংশ্লেষের এই আলোক নির্ভর দশাটি চলো আমরা একটি ছকের মাধ্যমে জেনে নিই, ঠিক আছে, যাকে আমরা Z scheme বা Z প্রকল্পও বলে থাকি, ঠিক আছে। তাহলে এই ছকের মাধ্যমে আমরা জেনে নিলে আমাদের বুঝতে সুবিধা হবে, তাই কিন্তু আমি আগে এই Z স্কিমটি সম্পর্কে বলে নিচ্ছি, এরপরে আমরা থিওরিটিক্যাল পার্টেও আসছি। তো আগে Z scheme সম্পর্কে জেনে নেওয়া যাক।
তাহলে ধরো এটি ক্লোরোপ্লাস্টের PS1 অঞ্চল, এবং এটি হলো ক্লোরোপ্লাস্টের PS2 অঞ্চল। PS1 অর্থাৎ ফটোসিস্টেম 1 এবং PS2 অর্থাৎ ফটোসিস্টেম 2। এই PS2 এর কেন্দ্রে কি রয়েছে জানো? এই PS2 এর কেন্দ্রে রয়েছে P680 নামক একটি ক্লোরোফিল মলিকিউল। একে P680 কেন বলা হচ্ছে? কারণ এটি 680 ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্যের আলোকে শোষণ করছে, তাই একে P680 বলা হচ্ছে, ঠিক আছে? এই P680 অঞ্চলটি কি করছে? এই P680 অঞ্চলটিতে সূর্যালোক এসে পড়ছে, ঠিক আছে? কি এসে পড়ছে? সূর্যালোক, লাইট। আমরা কি জানি সূর্যালোকের মধ্যে কি থাকে? সূর্যালোকের মধ্যে থাকে ফোটন কণা, তাই না? এই ফোটন কণা এসে কি করছে? এই P680 অঞ্চলটিতে এসে কি করছে না, ক্লোরোফিলকে সক্রিয় এবং উত্তেজিত করে তুলছে, ঠিক আছে? বোঝা গেল? এই যে সূর্যালোক আসলো, এই ক্লোরোপ্লাস্টের মধ্যে অবস্থিত PS2 অঞ্চলের মধ্যে যে P680 chlorophyll molecule রয়েছে, সূর্যালোকের উপস্থিতিতে এটি সূর্যালোককে গ্রহণ করছে এবং কি করছে না, ক্লোরোফিলকে সক্রিয় এবং উত্তেজিত করে তুলছে। এখানে আবার একটি ঘটনা ঘটে। কি ঘটনা না, এই যে সূর্যালোক রয়েছে, এই সূর্যালোকের উপস্থিতিতে আমরা কি জানতাম যে উদ্ভিদ কি করে না, জল এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, কার্বন ডাইঅক্সাইড পরিবেশ থেকে শোষণ করে, তাই তো? তাহলে এই সূর্যালোকের উপস্থিতিতে যে জল ছিল সেই জলের আলোক বিশ্লেষণ ঘটছে। কি না, জলটা বিশ্লেষিত হয়ে এই H2O বিশ্লেষিত হয়ে কি হচ্ছে? H2O বিশ্লেষিত হয়ে কি তৈরি করছে? H plus plus OH minus উৎপন্ন করছে, ঠিক আছে? আমরা কি জানতাম যে
এক অণু জল।
বিশ্লিষ্ট হয়ে H plus এবং প্লাস OH মাইনাস উৎপন্ন করে। এখানে যেহেতু 4 অণু জল বিশ্লেষণ ঘটছে, তাহলে কি হচ্ছে? 4 অণু হাইড্রোজেন আয়ন হচ্ছে আর 4 অণু হাইড্রোক্সিল আয়ন হচ্ছে, তাই না? এই যে এই H plus, এটি আবার পরবর্তী ক্ষেত্রে কাজে লাগবে, সেটিতে আমরা একটু পরেই আসছি। এবং এই যে রয়েছে হাইড্রোক্সিল আয়ন, এই হাইড্রোক্সিল আয়নের মধ্যে যে বাড়তি ইলেকট্রন রয়েছে সেটি বেরিয়ে যাচ্ছে, এটা ঠিক আছে? তাহলে কতগুলো ইলেকট্রন বেরোচ্ছে? 4টি ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে। এখানে কি তাহলে পড়ে থাকছে? পড়ে থাকছে 4 অণু OH, তাই না? এই 4 অণু OH থেকে পরবর্তীকালে 2 অণু হাইড্রোজেন পারক্সাইড উৎপন্ন হচ্ছে H2O2, এবং এখান থেকে আবার কি উৎপন্ন হচ্ছে? এখান থেকে উৎপন্ন হচ্ছে H2O plus O2, 2 অণু জল এবং অক্সিজেন উৎপন্ন হচ্ছে। আমরা কি জানতাম যে এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অক্সিজেন উৎপন্ন হয়, জল এবং অক্সিজেন, এই যে সেটি এখান থেকেই উৎপন্ন হচ্ছে। কোথা থেকে উৎপন্ন হচ্ছে? এই যে জল যে বিশ্লিষ্ট হয়ে সূর্যালোকের উপস্থিতিতে জল বিশ্লিষ্ট হয়ে H plus OH minus উৎপন্ন করছে, সেখান থেকেই কিন্তু এই জল এবং অক্সিজেন উৎপন্ন হচ্ছে। এই যে বিক্রিয়াটি আমি দেখালাম, এই বিক্রিয়াটিকে কি বলা হয় জানো? এই বিক্রিয়াটিকে বলা হয় জলের আলোক বিশ্লেষণ বা ফটোলাইসিস। এবং বিজ্ঞানী রবিন হিলের নাম অনুসারে এই বিক্রিয়াটিকে হিল বিক্রিয়াও কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে?
তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে প্রথমে সূর্যালোকের উপস্থিতিতে এই P680 ক্লোরোফিলকে উত্তেজিত করলো, তাই তো? এবং কি হয়েছিল, এবং জলের আলোক বিশ্লেষণের মাধ্যমে যেমন জল এবং অক্সিজেন উৎপন্ন হয়েছিল, সেরকম কিন্তু এখানে ইলেকট্রনও কিন্তু উৎপন্ন হয়েছিল, আমরা দেখতেই পাচ্ছি। এবং কি উৎপন্ন হয়েছিল? 4 অণু হাইড্রোজেন আয়ন, তাই না? এরপর কি হলো, এরপর এই যে ইলেকট্রনটি তৈরি হয়েছিল এটি প্রাথমিক ইলেকট্রন গ্রাহকে পৌঁছালো। প্রাথমিক ইলেকট্রন গ্রাহক কি না P680 star. Star কেন দিচ্ছি? কারণ আমরা জানি যে আলোর উপস্থিতিতে এই P680টি উত্তেজিত হয়েছিল, তাই না? তাই P680 star. এটি কি? এটি হচ্ছে প্রাথমিক ইলেকট্রন বা গ্রাহক, ঠিক আছে? এরপর এই প্রাথমিক ইলেকট্রন গ্রাহকের থেকে কয়েকটি ইলেকট্রন বাহকের মাধ্যমে এটি P700-তে গিয়ে পৌঁছেছিল এই ইলেকট্রনটি, ঠিক আছে? P700 কি না 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোকে শোষণ করে এই ক্লোরোফিল মলিকিউলটি, তাই এটি P700। এটি কোথায় অবস্থিত? এটি PS1 এর কেন্দ্রে অবস্থিত। তাহলে এই P680 থেকে P700-তে এসে পৌঁছাচ্ছে কার দ্বারা? কয়েকটি ইলেকট্রন বাহকের দ্বারা। তো এই ইলেকট্রন বাহকগুলি কি কি, চলো আমরা জেনে নিই। প্রথমে এই P680 থেকে যাচ্ছে ফিওফাইটিনে, ফিওফাইটিনে, ঠিক আছে? এটিকে PHE দ্বারাও প্রকাশ করা হয়। এরপরে কোথায় যাচ্ছে? এই ফিওফাইটিন থেকে এরপরে যাচ্ছে প্লাস্টোকুইননে, ঠিক আছে? এটিকে PQ দ্বারাও প্রকাশ করা হয়ে থাকে। ফিওফাইটিনে প্রথমে গেল, তারপরে কোথায় গেল? প্লাস্টোকুইননে। এরপরে যাচ্ছে সাইটোক্রোম যৌগ, সাইটোক্রোম কমপ্লেক্স, ঠিক আছে, বা যৌগ। এখানে কিন্তু চলে আসছে ইলেকট্রনটি, ঠিক আছে? এই সাইটোক্রোম যৌগ থেকে আবার কোথায় যাচ্ছে? এখান থেকে যাচ্ছে আবার প্লাস্টোসায়ানিনে, ঠিক আছে? এটিকে আবার PC দ্বারা প্রকাশ করা হয়। এরপরে প্লাস্টোসায়ানিন থেকে কোথায় আসছে? P700-তে আসছে। তাহলে প্রথমে কি হলো? 680 থেকে ইলেকট্রনটি গেল প্রাথমিক ইলেকট্রন গ্রাহকে, সেটি হচ্ছে P680, star দিয়েছি কারণ এটি উত্তেজিত অবস্থায় রয়েছে। এরপরে সেখান থেকে গেল ফিওফাইটিনে, এরপরে ফিওফাইটিন থেকে ইলেকট্রনটি আবার কোথায় পৌঁছালো? প্লাস্টোকুইননে। প্লাস্টোকুইনন থেকে আবার কোথায় আসছে? সাইটোক্রোম যৌগে, সাইটোক্রোম কমপ্লেক্সে, তাই না? এরপরে কি হচ্ছে? সাইটোক্রোম কমপ্লেক্স থেকে আবার প্লাস্টোসায়ানিনে আসছে, যাকে আমরা পিসি দ্বারাও প্রকাশ করে থাকি। এই পিসি থেকে আবার কোথায় আসছে? পিসি থেকে আসছে P700-তে। P700 কোথায় অবস্থিত? ফটোসিস্টেম ওয়ানে অবস্থিত, ঠিক আছে? এরপরে কি হচ্ছে? পরবর্তী পর্যায়ে এই যে PS1, এই PS1টি আবার সূর্যালোকের সাহায্যে PS1, এই PS1টি সূর্যালোককে আবার শোষণ করছে, ফলে সূর্যালোক শোষণ করে এই যে লাইট শোষণ করছে, এই লাইট শোষণ করে PS1-এ উপস্থিত যে ক্লোরোফিলগুলো রয়েছে সেগুলো আবার সক্রিয় হচ্ছে, ঠিক আছে। এরপরে এখানে যে ইলেকট্রনটি এসেছিল, এই PS1টির মধ্যে অবস্থিত ক্লোরোফিলগুলি সক্রিয় হওয়ার ফলে এখান থেকে আবার কোথায় যাচ্ছে? দ্বিতীয় যে সেকেন্ডারি ইলেকট্রন গ্রাহক থাকে, কি না P700 star, কারণ এটিও উত্তেজিত অবস্থায় রয়েছে, তাহলে এটি সেকেন্ডারি ইলেকট্রন গ্রাহক, তাই না? এখান থেকে আবার কোথায় যাচ্ছে? এখান থেকে আবার ইলেকট্রনগুলি যাচ্ছে
ফেরেডক্সিনে,
যাকে FD দ্বারাও প্রকাশ করা হয়ে থাকে। এই ফেরোডক্সিন থেকে আবার যাচ্ছে NADP প্লাসে। এরপর কিন্তু আর ইলেকট্রনগুলি কোথাও যাচ্ছে না, ঠিক আছে। এই NADP plus আবার কি হচ্ছে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যে জল বিশ্লিষ্ট হয়ে যে হাইড্রোজেন H+ উৎপন্ন হয়েছিল, এই H প্লাসের থেকে হাইড্রোজেন গ্রহণ করে হাইড্রোজেন এখানে যুক্ত হচ্ছে, ঠিক আছে, NADP প্লাসের সাথে, দিয়ে কি উৎপন্ন করছে? দিয়ে উৎপন্ন করছে NADPH। এই ইলেকট্রনটি তাহলে কি হলো? প্রথমে 680, P680-তে আসলো, তারপরে P680 থেকে উত্তেজিত হয়ে প্রাথমিক ইলেকট্রন বাহকে গেল, সেখান থেকে ফিওফাইটিন, প্লাস্টোকুইনন, সাইটোক্রোম কমপ্লেক্স, তারপরে প্লাস্টোসায়ানিন, এবং সেখান থেকে আসলো PS1 অর্থাৎ ফটোসিস্টেম ওয়ানের P700-তে। সেখান থেকে আবার গেল P700 যে উত্তেজিত অবস্থায় রয়েছে দ্বিতীয় সেকেন্ডারি যে ইলেকট্রন গ্রাহক সেখানে, সেখান থেকে কোথায় গেল? ফেরোডক্সিনে, ফেরোডক্সিন থেকে NADP প্লাসে। NADP plus কি করলো না, যে জল বিশ্লিষ্ট হয়ে যে H+ উৎপন্ন হয়েছিল সেই H+ এখানে যুক্ত হলো, দিয়ে NADP প্লাসটি কি পরিণত করলো, কি NADP plus থেকে কি উৎপন্ন হলো? NADPH উৎপন্ন হলো, ঠিক আছে। তো এই যে পুরো ঘটনাটি, এটি দেখো একটি জেড আকৃতি গঠন করছে, এটি জেড আকৃতি গঠন করছে, তাই না? এই ধরনের একটি আকৃতি গঠন করছে, এটিকে আমরা ঘুরিয়ে লিখলে জেড দেখতে পাবো, তাই না? এরকম জেড দেখতে পাবো। তাই এটিকে কি বলা হচ্ছে? তাই এটিকে বলা হচ্ছে Z scheme. তাহলে এই জেড স্কিমটি বোঝা গেল, এটি হচ্ছে Z scheme. এই জেড স্কিমকে আমরা অচক্রাকার ইলেকট্রন পরিবহনও বলে থাকি, ঠিক আছে। এই অচক্রাকার ইলেকট্রন পরিবহন যে পদ্ধতিটা ঘটছিল, এই পদ্ধতিতে যখন ইলেকট্রনের পরিবহন ঘটছিল, এই যখন ইলেকট্রনটি P680 থেকে P700-তে এসে পৌঁছাচ্ছিল, তখন কিন্তু এক অণু এটিপি উৎপন্ন হয়েছিল। কি এটিপি মানে শক্তি, তাহলে তখন শক্তি উৎপন্ন হয়েছিল। তাহলে এই শক্তিটি কোথায় উৎপন্ন হয়েছিল না, এই সাইটোক্রোম যৌগে শক্তিটি উৎপন্ন হয়েছিল, ঠিক আছে, এই সাইটোক্রোম যৌগে। কিভাবে না, এখানে এডিপি এর সাথে, এখানে এডিপি এর সাথে, এডিপি মানে আমরা কি জানি অ্যাডিনোসিন ডাইফসফেট, তাই তো? এই এডিপি এর সাথে অজৈব ফসফেট অর্থাৎ পিআই, একে অজৈব ফসফেট বলা হচ্ছে। আই কেন? কারণ ইনঅর্গানিক, অজৈব, ঠিক আছে। তাহলে এই এডিপি এর সাথে একটি অজৈব ফসফেট যুক্ত হয়ে কি উৎপন্ন করছিল? ATP।
কেন এটিপি? কারণ এডিপি মানে আমরা জানি অ্যাডিনোসিন ডাইফসফেট, ডাই মানে কি দুই, দুটি, এর সাথে আবার একটি ফসফেট যুক্ত হয়ে কটি ফসফেট উৎপন্ন করলো? তিনটি। তাহলে একে আমরা ট্রাইফসফেট বলে থাকি, তাই না? তাহলে এখানে একটি এটিপি উৎপন্ন হলো। তাহলে কয় অণু এটিপি উৎপন্ন হয়েছে? এক অণু এটিপি উৎপন্ন হয়েছে। তাহলে আমরা কি কি দেখতে পাচ্ছি? এই যে পুরো অচক্রাকার ইলেকট্রন পরিবহনটি ঘটছে, এখানে কি কি উৎপন্ন হচ্ছে না, এখানে উৎপন্ন হচ্ছে এক অণু এটিপি, এখানে অক্সিজেন উৎপন্ন হচ্ছে এবং এই NADP প্লাসের সাথে দুই অণু হাইড্রোজেন আয়ন যুক্ত হয়ে কি কি গঠন করেছিল? NADPH plus H plus গঠন করেছিল, ঠিক আছে? এই তিনটি জিনিস এখানে উৎপন্ন হচ্ছে। এই পুরো প্রক্রিয়াটিকে বিজ্ঞানী হিল এবং বেন্ডাল একে Z scheme নামে আখ্যা দিয়েছিল, ঠিক আছে? এটি পরীক্ষায় আসতেই পারে যে Z স্কিমের নামকরণ কে করেছিল না, বিজ্ঞানী হিল এবং বেন্ডাল এই পুরো প্রক্রিয়াটি Z scheme নামে আখ্যা করেছিল, তাই না? এরপর আমরা চলে আসি চক্রাকার ইলেকট্রন পরিবহনে। চক্রাকার ইলেকট্রন পরিবহন কি না, এই চক্রাকার ইলেকট্রন পরিবহনটি কিন্তু শুরু হচ্ছে এই PS1-এ, ঠিক আছে? PS1-এর কি কেন্দ্রে কি রয়েছে? P700। এখানে কি হচ্ছে না, এই P700 সূর্যালোক শোষণ করে কি হচ্ছে, ক্লোরোফিলগুলিকে উত্তেজিত করছে, ঠিক আছে? এর ফলে এখান থেকে ইলেকট্রন এই ইলেকট্রন গ্রাহকে গিয়ে পৌঁছাচ্ছে কি না P700 star, কেন এটি উত্তেজিত অবস্থায় রয়েছে। তারপরে কি হচ্ছে, তারপর কি হচ্ছে না, এই P700 থেকে ইলেকট্রনটি এসে পৌঁছাচ্ছে, এটা ফেরেডক্সিন হবে, এটা ফেরোডক্সিন নয়, একটু ভুল বলা হয়ে গেছিল। তো এই ফেরেডক্সিনে এসে পৌঁছাচ্ছে। এখানে কিন্তু আবার এই ফেরেডক্সিন থেকে NADP প্লাসে পৌঁছাবে না, এখানে এই ফেরেডক্সিন থেকে ডাইরেক্টলি কিন্তু ইলেকট্রনটি এসে পৌঁছাবে প্লাস্টোকুইননে, ঠিক আছে? যখন এই ফেরেডক্সিন থেকে প্লাস্টোকুইননে ইলেকট্রনটি যাচ্ছে, তখন এখানে আবার ADP এর সাথে অজৈব ফসফেট যুক্ত হয়ে এটিপি উৎপন্ন করেছিল, ঠিক আছে? তাহলে এখানেও এক অণু এটিপি উৎপন্ন হলো, এখানেও শক্তি উৎপন্ন হলো, তাই না? এরপরে আবার কি হচ্ছে, এই প্লাস্টোকুইনন থেকে আবার ইলেকট্রনটি সাইটোক্রোম কমপ্লেক্সে আসছে, এখানে আবার আগের মতনই কি হচ্ছে না, এডিপি থেকে এটিপি উৎপন্ন হচ্ছে, ফলে কত অণু এটিপি উৎপন্ন হলো, এখানে দুই অণু এটিপি উৎপন্ন হলো, তাই না? এরপরে আবার ইলেকট্রনটি কোথায় আসছে, প্লাস্টোসায়ানিন, তাই তো? এই প্লাস্টোসায়ানিন থেকে আবার চলে আসছে PS1 এর P700-তে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি দেখছি, ইলেকট্রনটি এই P700 থেকে ইলেকট্রন গ্রাহক P700 তে P700 star অর্থাৎ উত্তেজিত অবস্থায় থাকা P700-তে গেল, এখান থেকে আবার ফেরোডক্সিনে পৌঁছলো, ফেরোডক্সিন থেকে আবার প্লাস্টোকুইনন, প্লাস্টোকুইনন থেকে আবার সাইটোক্রোম কমপ্লেক্সে এলো, সাইটোক্রোম কমপ্লেক্স থেকে এলো প্লাস্টোসায়ানিন, এবং এখান থেকে আবার এসে পৌঁছালো P700-তে। তাহলে এই চক্রাকার একটি এখানে একটি চক্রাকার পথ দেখতে পাচ্ছি আমরা, তাই না? এই চক্রাকার পদ্ধতিতেই কিন্তু এই ইলেকট্রনটি ঘুরতে থাকে, তাহলে এই জন্য একে বলা হয় চক্রাকার ইলেকট্রন পরিবহন। এখানে কি উৎপন্ন হচ্ছে, এখানে দুই অণু এটিপি কিন্তু উৎপন্ন হয়েছে, ঠিক আছে?
তাহলে আমরা এই পুরো Z scheme সম্পর্কে জেনে নিলাম এবং এখান থেকে আমরা চক্রাকার ইলেকট্রন পরিবহন এবং অচক্রাকার ইলেকট্রন পরিবহন সম্পর্কেও জানলাম, তাই না?
তাহলে আমরা এতক্ষণ ধরে সালোক সংশ্লেষের আলোক দশাটি এই Z স্কিমের মাধ্যমে জেনে নিলাম। এরপরে চলো এর থিওরিটিক্যাল পার্টে আমরা চলে যাই। প্রথমে কি বলেছে? সূর্যালোকের আবদ্ধকরণ। তাহলে আমরা কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম যে উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট বর্তমান, আর এই ক্লোরোপ্লাস্টের মধ্যে উপস্থিত কি? থাইলাকয়েড মেমব্রেন, তাই না? এই থাইলাকয়েড মেমব্রেনের বহিঃ অংশে কি রয়েছে? ফটোসিস্টেম 1, এটি একটি আলোকতন্ত্র, তাই না? এই ফটোসিস্টেম 1 অবস্থিত থাইলাকয়েড মেমব্রেনের বহিঃ অংশে। এবং থাইলাকয়েড মেমব্রেনের অন্ত অংশে কি অবস্থিত? না, অন্ত অংশের অবস্থিত PS2 অর্থাৎ ফটোসিস্টেম 2, ঠিক আছে? তো এই PS1 এবং PS2 এর কেন্দ্রে কি রয়েছে? না, এই PS1 এর কেন্দ্রে রয়েছে P700 chlorophyll molecule. এই P700 chlorophyll molecule কি? না, এই P700 chlorophyll molecule 700 nanometre তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট আলো শোষণ করতে পারে। আবার PS2 এর কেন্দ্রে রয়েছে P680 chlorophyll molecule, যেটি 680 ন্যানোমিটার তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট আলো শোষণ করতে পারে। এবং এই P700 এবং P680 কিন্তু সূর্যালোকের আলোটিকে শোষণ করছে, ঠিক আছে? আর এই পুরো যে আলোক নির্ভর দশাটি সম্পন্ন হচ্ছে, এটি কিন্তু শুরুই হচ্ছে এই ফটোসিস্টেম 2 থেকে, যার কেন্দ্রে কি রয়েছে? P680 chlorophyll molecule. Next, chlorophyll সক্রিয়করণ এবং জলের আলোক বিশ্লেষণ, ঠিক আছে? তো আমরা কি দেখেছিলাম যে PS1 এবং PS2 সূর্যালোক শোষণ করে ক্লোরোফিলকে সক্রিয় এবং উত্তেজিত করে তুলছিল, তাই না? এর ফলে কি হচ্ছিল না, ক্লোরোফিলের বাইরের কক্ষ থেকে একটি করে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছিল, ঠিক আছে? এটি হচ্ছে ক্লোরোফিলের সক্রিয়করণ প্রক্রিয়া। আবার কি হচ্ছিল, আবার দেখতে পাচ্ছি উদ্ভিদ দেহ যে জল শোষণ করেছিল সেই জলটি সূর্যালোকের উপস্থিতিতে বিশ্লিষ্ট হয়ে কি উৎপন্ন করছিল? হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন, তাই না? H+ এবং OH-। তো সূর্যালোকের উপস্থিতিতে এই যে জল বিশ্লিষ্ট হয়ে যাচ্ছে, এই প্রক্রিয়াটিকে কি বলা হয়? একে ফটোলাইসিস বা জলের আলোক বিশ্লেষণ বলা হয়ে থাকে। আবার বিজ্ঞানী রবিন হিলের নাম অনুসারে একে কিন্তু হিল বিক্রিয়াও বলা হয়।
নেক্সট, NADP প্লাসের বিজারণ এবং অক্সিজেন উৎপাদন। এখানে কি হচ্ছে? এখানে যে ফটোলাইসিস প্রক্রিয়ায় যে জল ভেঙে H+ এবং OH- আয়ন উৎপন্ন হয়েছিল, সেই H+ ion photosystem 2-তে NADP প্লাসের সাথে যুক্ত হয়ে কি উৎপন্ন করেছিল না NADPH plus H plus, তাই না? এই NADP প্লাসকে কি বলা হয়? একে হিল বিকারক বলা হয়। এটি মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে হিল বিকারক কি, না এই NADP প্লাসকে হিল বিকারক বলা হয়ে থাকে। আবার ফটোলাইসিস প্রক্রিয়ায় জল ভেঙে যে OH- আয়ন উৎপন্ন হয়েছিল, সেই OH- আয়ন থেকে ইলেকট্রন বিচ্যুত হয়ে কি পরিণত হয়েছিল? OH মূলকে পরিণত হয়েছিল, তাই তো? এখানে কি দেখেছিলাম? এখানে দেখেছিলাম যে এই 4 অণু OH মূলক থেকে 2 অণু হাইড্রোজেন পারক্সাইড অর্থাৎ কি H2O2 উৎপন্ন হয়েছিল, যা পরবর্তী সময়ে কি উৎপন্ন করেছিল? 2 অণু জল এবং 1 অণু অক্সিজেন উৎপন্ন হয়েছিল, তাই তো?
নেক্সট, ফটোফসফোরাইলেশন। এখানে কি হচ্ছে না, পাতার কোষে উপস্থিত এডিপি অর্থাৎ কি অ্যাডিনোসিন ডাইফসফেট, এই এডিপি আলোক দশায় কি হচ্ছে, অজৈব ফসফেটের সাথে যুক্ত হয়ে একটি উচ্চ শক্তিসম্পন্ন কি উৎপন্ন করছে, এটিপি উৎপন্ন করছে, মানে কি অ্যাডিনোসিন ট্রাইফসফেট। দুটো অ্যাডিনোসিন ডাইফসফেটে দুটো ফসফেট ছিল, তার সাথে আরেকটা অজৈব ফসফেট যুক্ত হয়ে অ্যাডিনোসিন ট্রাইফসফেট উৎপন্ন করেছে, ঠিক আছে। এই পদ্ধতিটিকে কি বলা হয়? এটিকে বলা হয় ফটোফসফোরাইলেশন, ঠিক আছে। আমরা কি দেখেছিলাম, ফটোফসফোরাইলেশন পদ্ধতিটি দুইভাবে ঘটেছিল। কীভাবে না, একটা ঘটেছিল যে অচক্রাকার পদ্ধতিতে, যেখানে একটাই মাত্র এটিপি উৎপন্ন হয়েছিল। আরেকটা কি কোথায় ঘটেছিল, আরেকটা ঘটেছিল চক্রাকার ইলেকট্রন পরিবহনের মাধ্যমে, যেখানে দুই অণু এটিপি উৎপন্ন হয়েছিল, তাই না? এরপর এই যে এটিপি উৎপন্ন হয়েছিল, এই এটিপি পরবর্তীকালে অন্ধকার দশায় কি করে জানো, শক্তি সরবরাহ করে। আর এই এটিপিকে কি বলা হয়, এনার্জি কারেন্সি বলা হয়। কেন? কারণ সমগ্র জীবকোষে শুধুমাত্র এই এটিপি অণুর মধ্যেই শক্তি সঞ্চিত থাকে, তাই এই এটিপিকে এনার্জি কারেন্সি বলা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে দেখো, এই আমরা যে Z প্রকল্পটি বর্ণনা করেছিলাম, এটি তারই থিওরিটিক্যাল এক্সপ্লেনেশন ছিল, তাই না? এবং এই পদ্ধতিটির নাম Z প্রকল্প আখ্যা দিয়েছিলেন বিজ্ঞানী হিল এবং পেন্ডাল, ঠিক আছে। এরপরে কি না, এরপরে চক্রাকার ফসফোরাইলেশন এবং অচক্রাকার ফসফোরাইলেশন সম্পর্কে দেওয়া আছে। এটি আমরা যখন এই ছবিটি আলোচনা করছিলাম তখন আমরা এই ছবির মাধ্যমে তোমাদেরকে বলে দিয়েছি, তোমরা ভালো করে জেড স্কিমটি একটু দেখে নিও, যেটি আমি বোর্ডে বুঝিয়েছিলাম। তো এই জেড স্কিমটি বুঝতে পারলেই তোমাদের এই পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো এর নেক্সট ক্লাসে আমরা কি আলোচনা করব? নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব সালোক সংশ্লেষের অন্ধকার দশাটি, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।